সরল মনে দাগ লাগায়া দূর থেকে হাই নুন ছিটাও, আমার মুখটা কালা কইরা কার মুখেতে রং লাগাও। আবেগ বসে বলতা কথা তুমি আমার ভাবনা পাতা, কই গেল সে রসের কথা, জীবন করলা শুকনা পাতা। কাকড়ায় আমায় এক মনেতে বসাইছ মন দুই জনাতে, বিশ্বাসের মামুইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণাতে। কাকড়ায় আমায় এক মনেতে। আপন আপন কইরা তুমি কেমনে করলা বেইমানি, নেশার বোঝা বইছি এখন সুখ তারা রইবে গুনি। আপন আপন কইরা তুমি কেমনে করলা বেইমানি, নেশার বোঝা বইছি এখন সুখ তারা রইবে গুনি। শিখাইয়া লন ভুল প্রীতি, এটাই কি তোমাদের রীতি? ভাইবা নিছি ভাববো না প্রেম করবো না আর তোমার সাথে। কাকড়ায় আমায় এক মনেতে বসাইছ মন দুই জনাতে, বিশ্বাসের মামুইরা গেছে অবিশ্বাসের যন্ত্রণা।
যাক, আসসালামু আলাইকুম। আমি এখন মধ্যরাতে রয়েছি কমলাপুর রেল স্টেশনে। এখানে দেখেন সেই ভাইরাল মাসুম, সেই মাসুম রয়েছে এবং এখানে অনেক তারই চেলাবেলা ভাই ভাইরা রয়েছে। দেখেন অনেক অনেক ধরনের। তো তোমরা এখানে কি করতেছিল এখন? কি করতেছো?
ঘুমাইতে আইছিলাম স্যার।
ঘুমাইতেছো? মাসুম তুমি কি করতেছো?
আমি আইছি আমার কলিজারে খুঁজতে।
কলিজারে খুঁজতে। দর্শক কলিজা তো চিনতে পারছেন, সেই জান্নাত, ভাইরাল জান্নাত যে ইতিমধ্যে কিন্তু নিখোঁজ, আমরা তাকে খুঁজে পাচ্ছি না, মাসুমও খুঁজে পাচ্ছে না। তো এখানে তোমরা দেখলাম কয়েকজনে গান গাইতেছিল, একটু গান শুনাইতে পারো আমাকে? একটা একটা গান শোনাও তো একটু, এক কলি।
মায়ের কান্দন যাবত জীবন, দুই এক চার মাসের মায়ের কান্দন রে, আরে ঘরের বুড়ি বাইরের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
তো তুমি তুমি পারো, তুমি তুমি হাঁটো, ইয়ে কেন দুষ্টামি করো কেন? মানে তোমরা যে গান গাইতেছিলা, তুমি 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 একটা গান গাইছিলা, একটু বলো তো, তুমি একটা গান শোনাও তো।
ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো বিন্নি আমায়। ব্যাচেলার হয়ে যায় কোন বাড়ি ভাড়া নিতে যাই, বাড়িওয়ালা বলে ব্যাচেলার জায়গা নাই আঙ্কেল, আমি আপনার মেয়ের জামাই হতে আসি নাই, থাকার মতন ছোট খাটো একটা জায়গা চাই। ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো দিন বিন্নি আমায়। ব্যাচেলার রুটিনে পাঁচ মনে কিছু নাই, দুপুরের খাবারটায় আমি বলে চালাই, যখন গোছাড়ায় আমি একটা হাজার নাই।
অসাধারণ অসাধারণ গান গাইছে। তুমি গান পারো তো? তোমাকে গান শেষ হয়েছে? একটু এ তো ধৈর্য ধরো ধরো। দর্শক এখানে কিন্তু শুরু হয়ে গেছে, তো শেষ করতে কিন্তু খুব কষ্ট হচ্ছে। আমাদের যে ভাইরাল আকর্ষণে আকর্ষণ। এই যে মাসুম, মাসুম তুমি একটা শোনাও। এই যে ওরা তো গান শোনাইলো, তুমি একটা গান শোনাও, বলো।
আমারে কইতে
হ্যাঁ বলো, একটা কত সুন্দর, বলো।
ও জান্নাত জান্নাত রে একটু মায়া কর, ও জান্নাত জান্নাত রে একটু দয়া কর, আমার মনের মধ্যে খানে জান্নাত বাড়ি ঘর। ও দয়াল দয়াল রে একটু মায়া কর, আমার মনের মধ্যে খানে জান্নাত বাড়ি ঘর। খুব যতনে পয়সা ছিলাম একটা ময়না জান্নাত, ভালোবাসার জান্নাত আমায় কেমনে দেয় রে ফাঁকি।
থাক ভাই, ভাই তোরা আর গান গাওয়া লাগবে না, তো কান্দা খুব কান্দা দিতে আসছ। দর্শক, জান্নাতের কথা কিন্তু মনে পড়লে আর কিন্তু খুব কান্দ নাই। তুমি এর আগে একটা গান গাইছিলা, আমরা আর একটা গান শুনলাম, এটা কি কিন্তু সবার মুখ থেকে গান শুনলাম। এখন তাদের পরিচয়টা জানবো। আসলে তোমার পরিচয়টা বলো, তোমার নাম কি?
মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ মোহাম্মদ সোহাগ তোমার নাম। তোমার বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ বুরহান মিয়া।
বোরহান মিয়া। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের স্থানীয় বাসী হল ময়মনসিংহ।
ময়মনসিংহে। এরকম দুষ্টু দুষ্টু কথা বলো তুমি, আসলে কি তোমার বাড়িঘর নাই? বাড়িঘর নাই? কমলাপুরেই তুমি ছোট থেকে বড় হইছো?
আ
তোমার মা, তোমার মাকে দেখছো কখনো?
না।
তো তুমি এত দুষ্টু হয়েছো কিভাবে? হ্যাঁ, আচ্ছা যাক, দুষ্টের সাথে কথা বলবো না। তো তোমার বাড়িঘর আছে, তুমি চেনো বাড়িঘর?
হ্যাঁ,
আছে, চিনি, সবই চিনি।
হ্যাঁ, তাই কমলাপুর থাকো কেন?
আমার থেকে গাঁজা খাও।
কমলাপুর তাই ভাল লাগে না কিছু করতে।
কি একটা মানুষ পেটে ভাত তুলি।
যাই হোক দর্শক, এখানে যারা রয়েছে তাদের কিন্তু প্রত্যেকেরই একটা গল্প রয়েছে পিছনে। এতগুলো গল্প কিন্তু একদিনে শেষ করা যাবে না। তো আজকে রাত্রে অনেক সময় কাটালাম আপনাদের সাথে, এদের সাথে একটু মজা করে দেখালাম।
একদিনে শেষ করে কিছু তো দেওয়া।
তো যে যেখান থেকে দেখছেন আজকের এই আড্ডাটা যদি ভালো লেগে থাকে সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।